সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমরা সব কবিতা বের করে দিয়েছি, দেখুন, এই দেখুন সবাই বের হয়ে গেছে, আর একজনও বাকি নাই, দেখছেন? মানে আরে আর দুইজন বাকি আছে গাইস, ভুলে গেছি আমি। মানে সুলতানা, আমাদের একটা সুলতানা আছে, সুলতানাকে বের করতে করতে আমরা ভুলে গেছি যে আরও কয়েকটা বের করতে হবে। গাইস যেটাকে এখন বের করতে চাচ্ছি ওটা কিন্তু অনেক দুষ্টু, ঠিক আছে? প্রচুর দুষ্টু, প্রচুর টাপের দুষ্টু, প্রচুর। এই এই যা দেখুন, কোনাটা আমাদের ছোটিয়া ফিমেলটা বসে আছে। এই এই যা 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 বেরো, যা দেখা। এবং ছোটিয়া ফিমেলের গায়ে কিন্তু কিচ্ছু নাই গাইস, তবে কীভাবে ব্যালেন্স করে আছে আমি নিজে জানি না। একে দেখে আমার খুব মায়া লাগে গাইস, আমি জানি না। তারপর আমাদের রানী, এই বেরো বেরো যা, আমাদের বের করে দিলাম। তারপর আমাদের রানী, রানী তো বের করে দিলাম। দেখুন গাইস রানী বের হয়ে গেছে। রানী রানী যাও, রানী যাও যাও ঘরে যাও, যাও যাও, খেতে হবে, খেতে হবে। সারে অনেক দিনের খাওয়ার একটু মিসকে যাও। কে রে আমাদের কালা মোটু। কিন্তু এই আলিটা না প্রচুর টাইপের একটা দুষ্টু দুষ্টু। এই যা বেরো, এই যা বেরো, এই যা বেরো, যা বেরো, যা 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 বেরো। আলিক বের করে দিছি গাইস। এটা একটা আরেকটা বোম্বাই। এই যা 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 এই যা। এখন গাইস আমাদের ওইটা আলির বউ। এখন কিন্তু গাইস আমাদের আরেকটা কাজ আছে। কাজটা হচ্ছে আমাদের ঘরটা বন্ধ করে দিতে হবে, কারণ ঘরটা বন্ধ না করলে কিন্তু এরা খাবে না, বুঝছেন? খালি ঘরে ঢুকে যাবে। ঘরটা বন্ধ করে দিচ্ছি। খুবই দুষ্টু গাইস। কালকে আমি একটা ভিডিও আপলোড করছি কবিতাটা সম্পর্কে জানুন, এটা আমি নিচে লিখছি না, সরি সরি আমার পায়া সম্পর্কে জানুন, ঠিক আছে? অনেক বেলায় দেখছি। এই দেখুন প্রথমে দেখতে পাচ্ছি আমাদের সটিয়াকে, দেখুন সটিয়া গাইস। তারপর দেখতে পাচ্ছি আমাদের সটিয়া ফিমেলকে, তার এরকম গাইস। তারপর দেখতে পাচ্ছি আমাদের সিম্বার বউকে, দেখুন আমাদের সিম্বা। এরকম আমাদের মানে কে বলুন তো এটা, সুলতান। সুলতানের সাথে আছে আমাদের কালামুটুর জুড়া, এই যে কালামুটুর জুড়া দেখি, এদের এটা সুলতানা। কালামুটুর জুড়ার নাম কি রাখা যায় বলুন? তারপর আছে আমাদের হচ্ছে আরেকটা করে সিম্বার বোন নাম কি রাখা যায় এটাও কিন্তু বলে দিবেন। তারপর এই যে ডালি আমাদের, মানে একটা বোম্বাই কবিতর, এর বউর নাম কি রাখা যায় আপনারাই বলুন। এর বউ আমার খুব ভালো লাগছে, এর বউর নাম কি রাখা যায় বলুন আমাকে প্লিজ। তারপর আমাদের রানী কই? রানী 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 তো গাইস পাওয়া যাচ্ছে না। রানী কই গাইস? রানী পাওয়া যাচ্ছে না। একটা রানী, একটা রানী, দেখুন গাইস, দেখুন দেখুন কি ভালোবাসে, দেখুন দেখুন গাইস। এই যা ওইদিক যা, ওই জায়গায় রোমান্টিক করবি না গাইস। শুনুন আরেকটা একটা খুব জটিল কথা, কি করলে আমরা জোড়া আলাদা করতে পারবো বলুন গাইস। এরকম এ সুলতান, এর নাম সুলতান কিন্তু, হ্যাঁ এদের নাম সুলতান। এদের এটা হারিয়ে যাচ্ছে, এটা হচ্ছে কালামুটু বউ। হ্যাঁ কালামুটু বউ সুলতানের সাথে কিন্তু ইয়া করছে, কি যাতে মিটিং করছে। আর এই সুলতানা আছে না, এই সুলতানা, এই সুলতানা, এই এই সুলতানা আছে, এই সুলতানা আমাদের কালামুটুর সাথে মিটিং করছে, ঠিক আছে। এখন আমরা কি করলে জোড়া আলাদা করতে পারবো আপনারা বলেন। জোড়া আলাদা করতে কি করতে হবে আমাদের বলুন আপনারা প্লিজ। এই যে দেখুন আমাদের ওয়াও আমাদের সিম্বার বউ আছে, সিম্বার বউ দিয়ে দিতে হবে, কারণ সিম্বা এখন খাও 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 সটিয়া খাচ্ছে। দেখুন গাইস কি খাচ্ছে আমি নিজেও জানি না। যাও যাও যাও, তোমার এদিকে থাকা যাবে না, নতুন না, যাও। এই তো গাইস নেমে গেছে। দেখুন এত ভদ্র কবিরাজ হয় বলেন, এত ভদ্র ছোটিয়া। দেখুন গাইস আমার করে একটু ভয় পাই না। দেখুন এই দেখুন আমি কত কাজ চলে আসছে, দেখুন দেখছেন? যাও যাও ছোটিয়া। এই দেখুন আলী চলে এসেছে, আলী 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 আলী। কি বাবা কালা মতো তোমার সমস্যা হয়ে গেছে নাকি? হ্যাঁ খাবার কি খুব কম হয়ে গেছে? খাবারের ইয়াটা নেমে শুয়ে পড়ছো, আচ্ছা খেয়ে নাও। দেখুন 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 গাইস, দেখুন দেখুন গাইস আমাদের রানীর সাথে আমাদের জাম্বুট্রি কি শুরু করছে, দেখুন গাইস, দেখুন একবার শুধু দেখুন। এই দেখুন কি কথাবার্তা হচ্ছে বলো জাম্বুট্রি, কি কথা হচ্ছে তোমার সাথে আর বলো, কি কথা হচ্ছে বলো।
রানী আসো, আসবা? আমাকে এখন চিনে নেয় রানী। এই যে আমাদের আলির বউ চলে এসেছে। জামুঠি যাও যাও। উরে বাবা, পাখারে বাড়ি মারলো কিন্তু জামুঠি আমাদের বাবা খুব জোরে মারলো। Wow, very very nice. হ্যাঁ আছি। তো গাইস আমার নিচে থেকে ডাক পড়ছে, তাহলে আমি দেখুন দেখুন গাইস আমাদের ফিমেলটা খাচ্ছে। তো গাইস ভিডিও আর বেশি করব না, এখনই রেখে দেবো। তো গাইস ভালো করে থাকবেন, এটা কালামুটু ভালো করে থাকবেন। আর আমাদের My World চ্যানেলে ভালো করে ভিডিও দেখবেন, আজ থেকে ভালো করে নিয়মিত ভিডিও আসবে। আজকে আমি দুইটা আড়াইটার দিকে একটা ভিডিও ছাড়বো। তো guys tata, bye bye, see you.